জন্য আমার সেন্ট থাকে না। এই যে এই একজন আর এই একজন, এ বেশি দিন না, এ কদিন। তা যাই হোক, পুরো ভিডিওটা দেখলে গিফট আনবক্সিং।
হর হর মহাদেব। আজকের ব্লগটা শুরু করলাম পার্সেল আনবক্সিং দিয়ে। অনেকগুলো পার্সেল অর্ডার দিয়েছিলাম, অনেকগুলো বলতে তিনটে একসাথে। আমার কখনো তিনটে এরকম আসেনি, আজকে এসেছে। আর এগুলো বেশ অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, কিন্তু ছোট ছোট জিনিস তো খুব দেরি হয় আসতে। এইটা যে অর্ডার করেছিলাম আমার মায়ের জন্য। আমার মায়ের পায়ে খুব মানে ওই শীতকালে পা ফাটে তো মায়ের খুব কষ্ট হচ্ছিলো। বেশ কিছুদিন ধরেই বলছিল আমার পা ব্যথা, হাঁটতে পারছি না। তা অর্ডার করেছি, মাও তার মধ্যে কিছু একটা কিনে নিয়েছে, এখন বলছে আমার আর লাগবে না। আমার কি দোষ বলো, আমি তো অর্ডার করেছি, এবার দেরি করে আসলে আমার তো কোনো দোষ নেই। আর তিনটে দেখো একসাথে এসেছে। আর হ্যাঁ, আমি নিজের ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো নিজেই পূরণ করি, এগুলো আমি কারোর পয়সায় করি না, কেউ পাঁচ পয়সা আমাকে দেয়নি। আমার নিজের কষ্টের পয়সা, আমি যে এত পরিশ্রম করি, আমি সংসারও চালাই নিজের পয়সায়, আর এই ছোট ছোট ইচ্ছাগুলো নিজের পয়সায় আমি এগুলো কিনি। আমার সন্তানদের ইচ্ছা পূরণ করি আমার নিজের পয়সায়। হ্যাঁ, অনেক কিছু করতে পারি না আমার স্বামী যতটা করতো, কিন্তু হ্যাঁ আমি যতটুকু পারি করি, কারোর চেয়ে নয়, একদম নিজের পয়সায়। হ্যাঁ, ভালোবেসে আমাকে এর মধ্যে আমার অনেক আপনজনেরা, তারা ভালোবেসে আমার ছেলেদের বা আমাকে কিছু উপহার দেয়, উপহার সেটা আলাদা কথা, কিন্তু আমি কারোর থেকে চাই না। তা যাই হোক, তা এইটা আসলো হচ্ছে ভোলা বাবার। এটা হচ্ছে একটা ধূপের স্ট্যান্ড। এটা যে এত ভালো আসবে, আর সত্যিই ওটা আমার মন কেড়ে নিয়েছে। ওটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম তখন থেকেই ওটা আমার ইচ্ছা ছিল। ইউটিউবের একটা বোন, তার নাম শম্পা পূরবী, বেশ কিছুদিন আগে ও আমাকে একটা কথা বলেছিল যে দিদিভাই, আমি রোজগার করি, আমার ছোট ছোট ইচ্ছাগুলো আমার সন্তানদের নিয়ে, নিজের ইচ্ছাগুলো ছোট ছোট, বড় বড় না, আমি কিন্তু পূরণ করি, এতে আমি খুব খুশি হই। তা শম্পা পূরবীর এই কথাটা আমার মনেও খুব গেঁথে গেছিলো। তা আগে কিছু করতে পারতাম না, কিন্তু এখন অনেক অসুবিধার মধ্যেই আমি থাকি বলতে পারো, অনেক কষ্টের মধ্যেই আমি সংসার চালাই। কিন্তু যখন খুব কষ্ট হয় না, তখন একটা কিছু অর্ডার করে দিলে আমার মনটা খুব খুশি হয়ে যায়। নিজেকে উপহার দিতে পারলে, দেখো নিজের স্বামী বা সন্তানরা বা আপনজনেরা বা বন্ধুবান্ধবরা বা রিলেটিভরা কেউ উপহার দিলে সবাই খুশি হয়। হ্যাঁ, একটা বাচ্চা কেন বড় সবাই খুশি হয়, কিন্তু নিজেকে নিজেও কখনো উপহার দিলে দেখবে সেটাও খুব খুশি লাগে। আমার যখন খুব কষ্ট হয়, খুব মনটা খারাপ লাগে, তখন আমি রাত্রিবেলায় কী করি, মিশোটা খুলি, ওটা আমার প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে। মিশোটা খুলি, খুলে আর আমি কিছু না কিছু অর্ডার করি, আমার মনটা ভালো হয়ে যায়। খুব দামি কিছু অর্ডার করতে পারি না, তাতে কি, কমা দামি তো কী, নিজে তো রোজগার করে করছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর এখানে দেখাচ্ছি পারফিউম। আমার বাড়িতে মানে পারফিউম একদমই থাকে না, আমার ছেলে ইউজ করে নেয়, এখন ভাইজি যুক্ত হয়েছে। তা কোথাও বেরোলে আমার এত খারাপ লাগে। আর আমি বা তোমাদের দাদাভাই, আমরা দুজনের কেউ কিন্তু বডি স্প্রে আমাদের ভালো লাগে না। দাদাভাই বলতো দূর, ওতে গ্যাস ভরা থাকে মানা। তা পারফিউম আমরা দুজনেই পছন্দ করি, তা ওই জন্য একটা পারফিউম অর্ডার করলাম। সবই প্রত্যেকটার দাম সবই কম। তা কেমন লাগলো জানিও, নিজেকে নিজে উপহার দিলাম। চলে আসলাম পরের দিন সকালে। Good morning. আর সকালবেলায় দেখো বান্টিকে মেথির জল খাইয়েছিলাম, আর এতে আমি চিনি বাতাসা কিচ্ছু দিইনি, শুধু মেথি ভিজানো জল, আর ওটা রেখে দিয়েছি বাবুর জন্য। আর বান্টির জন্য হচ্ছে বান্টিকে মেথি ভিজানো জলটা খাইয়ে দিয়ে ও পটিতে বসানো হয়েছে। আর ওর জন্যই হরলিক্সটা বানালাম, যে হরলিক্সটা গরম খাওয়ালে যদি পটিটা হয়। আর মিকি দেখো ঘরে সব কাণ্ড কারখানা কি করছে, ওটা আমার ভাইজির মাথার ব্যান্ড, ওটাকে কিন্তু ছিঁড়ে দিয়েছে। আর ঘরদোর কি হয়েছিল দেখলেই আবার বান্টিকে পটিতে বসিয়ে পুরো ঘরটা ক্লিন করে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর পরিপাটি ঘর কিন্তু ভালো লাগে বেশ দেখতে, আমার তো ভালোই লাগে। এই ভাঙাচোরা ঘরটাই বারবার তোমাদের কাছে নিয়ে আসি, আমার তো ভালো লাগে গো। যেটাই হোক, মানে একদম যেখানেই থাকি মনে হয় রাজপ্রাসাদ এই। আর এখানে গরম জল বসিয়েছি, আর বান্টিকে কিন্তু আমি এখানে হরলিক্সটা খাইয়ে দিলাম, এখানে বসিয়েই খাইয়ে দিচ্ছি। কিন্তু আমার ছেলেটা না খুব অসুস্থ জানো তো, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি সেইভাবে, ও কিন্তু খুবই অসুস্থ। আর ভিডিও অনেক জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো, কি করব বলো, একটা ফোনেই সব কাজ করি, যার জন্য এতটা সমস্যা হয়ে যাচ্ছে, এতটা লোড ফোনটা নিতে পারছে না গো। আর এখানে না বান্টির মুখটা কেমন হয়ে আছে, ওকে আমি হাসানোর চেষ্টা করছি, কিন্তু এত কষ্টর মধ্যেও ছেলেটা আমার হাসছে। কিন্তু সমস্যাটা কি তোমাদের বলি, কদিন ধরেই বলছিলাম না বান্টি পটি করছে একটু, মানে একটু মানে একদমই নামমাত্র, মানে বান্টির পটি হচ্ছে না।
আমরা অনেক কিছু চেষ্টা করেছিলাম। মা মুসিবেল খায়, মা বলল মুসিবেল খাওয়া, কারণ বান্টিকে তো আমরা মানে বেশি ওষুধ খাওয়াতে ভয় পাই না। মুসিবেল খাওয়ানো হচ্ছিলো। আমি তো ওকে ইসবগুলের ভুসি খাওয়াই, গরম জল মানে উষ্ণ গরম জল খাওয়াচ্ছি। আর এখানে দেখো বান্টিকে কিন্তু পুরো গায়ে অলিভ অয়েল মাখিয়ে বেশ পরিষ্কার করে দিয়েছি। কিন্তু ওর কিন্তু পরে দুপুরের পর থেকে না পুরো পেটের যন্ত্রণা হচ্ছিল, আমি কিছু ভিডিও করতে পারিনি ওগুলো। আর বুকে খুব কষ্ট হচ্ছিল, মানে এখন হচ্ছে বেলায় কিন্তু খাওয়াচ্ছিলাম, খাচ্ছিল, এটা নয় যে খাওয়াচ্ছিলাম খাচ্ছিল বলতে অল্প অল্প খাচ্ছিল খাবার। আর ও কিন্তু বুকে ওর কষ্ট আরম্ভ হয়ে গেছিলো। আর যখন ওর শরীরটা খারাপ হয় আমি কিন্তু দুধ চা আর করিনি, লিকার চা করেছি। আর দুধ চাটাও করতে হয়, দুধ চাটা কেন জানো, ও না হলে একদম খেতে চায় না গো। ওই একটা জিনিসই ছেলেটা আমার থেকে চায়, তার জন্য যত কষ্টই হোক প্রতিদিন আমি এক প্যাকেট করে কষ্ট হলেও দুধটা আমি আনি। ওকে দুধ হরলিক্স দিই আর একটু দুধ চাটাই খেতে চায়, আমার ছেলেটার আর কোনো চাহিদা নেই। এখন কিন্তু দেখো সন্ধ্যা হয়ে গেছে, ছেলে আর কথা বলতে পারেনি। সন্ধ্যের পর ওর কষ্টটা অনেকটা বেড়ে গেছিলো, পেটটা পুরো ফুলে হার্ড হয়ে গেছিলো। আর আমার না বারবার দাদা ভাইয়ের সেই কষ্টের কথাটা মনে পড়ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে আমি কিন্তু সারাদিন পুজোও করতে পারিনি, মানে ওকে নিয়েই সারাটা দিন আমি ছিলাম। আর সেই দাদা ভাইয়ের মুখটার কথা বারবার ভেসে উঠছিল। আর এখানে দেখো আজকে কিন্তু আমাদের বাড়ি থেকে, আর এখানে বাথরুমে কিন্তু জামা কাপড় ভেজানো আছে। আর আজকে এই অ্যাডভেস্টারগুলো সব দিয়ে দিয়েছে মা বাবা, একজন নিয়ে চলে গেছে। তারপরে বাবা পুরো ছাদটা একাই পরিষ্কার করেছে। আমি করতে পারিনি গো বাবাকে একটুও সাহায্য, কারণ বান্টিকে নিয়েই পড়েছিলাম। আর খাটটা এখনও পর্যন্ত ফিটিং করতে পারিনি। সব কিছুতেই আমাকে পয়সা দিয়ে করাতে হয় লোককে, আমার তো কেউ নেই বলো। দেখো কদিন আগে গদিটা ফেলার জন্য একজনকে ঠিক করলাম, 100 টাকা নিল। প্রত্যেকটা কাজের জন্য আমাকে 100 টাকা 200 টাকা দিয়ে লোক ডাকতে হয়, কোথা থেকে পাবো বলো তো? আমার যেন মনে হয় এখন অঢেল অনেক টাকার দরকার। কারণ দাদাভাই ছিল, বাইরে একটা লোককে টাকা দিতেই হতো না, সব কিছু পারতো। কারেন্টের কাজ, মানে এমন কোনো কাজ নেই যে আমার স্বামীটা পারতো না। এই খাটটা এখন কে ফিটিং করবে বলো? আমার একটা ছেলে ওরকম, আর বড় ছেলে একা কী করে করবে? আর আমি তো ছোটো ছেলেকে নিয়ে ব্যস্ত, সময় দিতে পারছি না।
মানে সব কিছুতেই আমাকে লোক ডাকতে হয় জানো তো। ভগবানকে বলি যে মানুষটাকে কেড়ে নিয়েছো, যে এবার আমাকে এমন কিছু পথ দেখাও যে আমি যাতে ইনকাম, সৎ পথে থেকে আমি ইনকাম করতে পারি। অনেক টাকার দরকার আমার, অনেক, না হলে আমি সামাল দিতে পারবো না। আবার মাঝে মাঝে এটাও বলি, তুলে নাও আমাকে আর আমার ছোটো ছেলেকে, আমি পারবো না। আমার বড় ছেলে বড় হয়েছে, খুঁটে খেতে পারবে, কিন্তু আমার ছোটো ছেলে আর আমি, আমাদের ভালো লাগে না আর, মানে এইভাবে বাঁচা যায় না গো। একটা ঘরে কিছু পেরেক মারতে গেলেও আমাকে নিজে যতটা পারি পারি, বাকি আমাকে সব কিছুর জন্য আমাকে এইভাবে যদি লোক ডাকতে হয় কী করে পারবো বলো তো? তা এই সমস্যাগুলো নিয়েই মানে আর কতদিন চলতে পারবো বা চালাতে পারবো জানি না। এখানে অনেক জামা কাপড় ভিজিয়েছি, আজকে কিছু কাচবো না, আগামীকাল সকাল সকাল সব জামা কাপড়গুলো কেচে দেবো, কারণ বান্টিকে ছাড়তে আমার একটুও ইচ্ছা করছে না। ছেলেটার কথা বন্ধ হয়ে গেছে, তার মধ্যেও মাঝে মাঝে হাসছে। সত্যি আমার এই ছেলেটা এত লক্ষ্মী না, দেখো মুখটা গুজে শুয়ে আছে। আর আমি এখানে কিন্তু অত বেলাতেই স্নান টান করে আমি কিন্তু ঠাকুরকে সেবা দিলাম। কি বলতো, বান্টিকে ছাড়তে একদমই ইচ্ছা করছিল না, তাই দেরি হয়ে গেল ঠাকুর সেবা দিতে। আর বাবু এনেছিল গঙ্গা জল, গঙ্গা জলটাও ঢালবো, ঢেলে রাখবো। আর বান্টির কিন্তু সন্ধেবেলায় ওষুধ আনা হয়েছিল, ওকে ওষুধ খাওয়ানো হয়েছিল, সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
মর্নিং, শরীর ঠিক আছে বাবা? চলো আমি ছাদ থেকে জামা কাপড় মিলে আসি, আমার ঠাকুর সেবা হয়ে গেছে। আর তুমি দুষ্টুমি প্রচুর করছো সকাল থেকে, অনেক ঘোড় দৌড় খাওয়ালে সকাল থেকে সবাইকে, এখন বাঁধাই থাকবে, বুঝেছো? আমি ভেবেছিলাম তোমায় ছাদে নিয়ে যাব, ভেবেছিলাম, কিন্তু দাদুকে দিদাকে সবাইকে ছুট করিয়েছো তুমি সকাল সকাল। তুমি এইভাবেই বাঁধা থাকো এখন, নিয়ে যাবো না ছাদে। চলো একটা ভালো কাজ করে হিসু করেছো, তুমি খুব দুষ্টু হয়েছো, থাকো বাঁধা, দাদার কাছে থাকো। গুড মর্নিং, অনেক দিন পরে ছাদে আসলাম, অনেক কাচাকুচি হয়েছে জানো তো। আর বান্টি সোনা ঘুম থেকে উঠে গেছে, ঠাকুর সেবাও আমার দেওয়া হয়ে গেছে। আর কি বলতো, রোজ কাচাকুচি করছিলাম, নিয়ে মিলে দিচ্ছিলাম, ওপরে খুব একটা আসি না। আমার পায়ের অবস্থা খুব খারাপ, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেকেই জানো তোমরা।
যখন ভাড়া বাড়িতে ছিলাম। বাঁ পাটা আমার অসহ্য ব্যথা। হয়তো তোমাদের দাদা থাকলে আমাকে ডাক্তার দেখাতো, আমি ডাক্তারও দেখাচ্ছি না, ওই সময়টাই দেখিয়েছিলাম। দাদাভাই থাকলে দেখাতো, কিন্তু আমি নিজে নিজে কি দেখাবো, দেখাতে যাব এক গাদা খরচ, এক্স রে এটা ওটা বলবে, যন্ত্রণা মানে বলে বোঝাতে পারবো না। আমার পা, মানে পায়ে আমি ওঠা কিছু করতে জীবনটা আমার বেরিয়ে যায়, মনে হয় নিচে থেকে খাটে উঠে বসি তখনও মনে হয় আমার পাটা মনে হয় অসহ্য যন্ত্রণায়, কিন্তু কিছু করার নেই। যতদিন হাঁটতে পারবো বা এইভাবে চলছে চলাই, ডাক্তার আমি আর দেখাবো না। চলো কাজগুলো সেরে নিই, কাজ করতে করতে কথা বলি।
বান্টির কী সমস্যাটা হয়েছে তোমরা কিছুটা বললাম, বাকিটাও বলছি। বান্টির পটির সমস্যা আছে, মানে ওরও কোষ্ঠকাঠিন্য, মানে পটি হতে প্রবলেম হয়, তার জন্যে এর আগেও ওটা আমরা জানি। আর গ্যাসের একটু তো সমস্যা হয়, তা রিচ খাবারটা যতটা কম দেওয়া যায় ওকে ততটাই ভালো। কিন্তু আমি যে খুব রিচ খাবার ওকে দিই সেটাও নয়, বা আমাদের আগের মতন আর রিচ খাবার হয়ও না। কিন্তু এবারে পুরো 6 দিন হয়ে গেল জানো তো, একটু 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 করে করতো, কিন্তু ওটা তো পটি হচ্ছিল না ক্লিয়ার করে, ছেলের কথা বন্ধ হয়ে গেছিলো জানো তো। তারপর মানে আমি কত কিছু চেষ্টা করছিলাম, ইসবগুলের ভুসি, মুসিবেল, সব কিছুটা আমি শেয়ার করিনি, সব সময় ভালো লাগে না করতে, তাও আমি যতটা পারি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করি। এমনকি যেখান থেকে ভিডিওটা শেষ করি আবার পরে ওখান থেকেই আবার শুরু করি। তা ওগুলো করেছিলাম। তারপর সন্ধ্যাবেলায় ডক্টরের সঙ্গে যোগাযোগ করে আমরা মানে যে দাদা আমাদের ওষুধপত্র সব কিছুটাই তোমাদের দাদা ভাইরও দেখতো, তাকে সবটা জানানো হলো। সে ডক্টরের সঙ্গে যোগাযোগ করে যে ওষুধটা লিখে দিয়েছিল। আর এর মধ্যে আমি একজনকে ভাই বলি, আমি যেখানে কাজ করি সেখানেও ওই ভাইটা আমাকে বলল, সেও মেডিসিনের সঙ্গে যুক্ত, বলল দিদিভাই তুমি একদম এই ওষুধটা দাও, এই ওষুধটা আমার ভাগনার কিন্তু কাজে লাগবে। সত্যিই ওই আমার ভাইটার নাম রাজা, তা ওকে অনেক ধন্যবাদ। ও এই ওষুধটা বলতে। আর ওই ওষুধটা জানো তোমাদের দাদা ভাইও খেত, ওটার পাওয়ারটা নাকি কম। তা ওষুধটা সন্ধেবেলায় আনা হলো, তোমরা বিশ্বাস করবে না, আধা ঘন্টা যায়নি ছেলে আমার পটি করলো। তারপর ছেলে কি খুশি আনন্দ, দেখলেই তো সকালবেলায় একদম মন খোলা পুরো, বললো আমি ঠিক আছি, সুস্থ আছি। রাত্রে বললো মা আমি রুটি খাবো।
রুটি খেলো। যাই হোক, ভগবানকে আমি বলেইছিলাম যে এবার আমি আর ভগবানকে ডাকবো না, আমি দেখি ভগবান কী করে, আমার ছেলেকে কতটা কষ্ট দিতে পারে। তা যাই হোক, আমার ছেলেটা এখন ভালো আছে, কিন্তু আবার একটা ওর সঙ্গে ঘটনা ঘটে গেছে, পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতন ভিডিওটা রাখলাম, আবার দেখাবে পরের একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।